হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর এখন বাজে বিকেল 3:30, আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে আমি বাড়ি চলে যাচ্ছি, তাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাইরের দিকে। আর এদের কাণ্ড দেখো, আমার ব্যাগকে লুকিয়ে রেখে দিয়েছে কে জানো? রোহিত আর কচু দুজনে মিলে আমাকে যেতে দেবে না, তার জন্য আমার ব্যাগকে লুকিয়ে রেখেছে। বলছে তুমি থাকো, আমি বলছি না আমি যাই, আবার পরে তখন আসবো। কাকিমা ওরা অনেক করে বলেছিলো আমাকে থাকার জন্য, কিন্তু আমি বলছি না কাকিমা এখন বাড়ি যাই, পরে তখন আসবো। তো ওরা সবাই মিলে আমাকে একটু এগিয়ে দিতে এসেছিলো। আর এদিকে দেখো রোহিতের কাণ্ড, রোহিত তো আমাকে ব্যাগ দিবে না কিছুতেই, না মাম্মাম তুমি থাকো, মাম্মাম যাবে না থাকো। তো ওকেও অনেক বুঝিয়ে শুনিয়ে তারপরে যে আমরা যাচ্ছি, বেরিয়ে যাচ্ছে। আর দেখো আমাকে গাড়িয়ে তুলতে যাচ্ছে। আর ময়নার এদিকে কান্না দেখো, ময়না আমাকে যা আসছে মুখে বলে বলে যাচ্ছে, থাকার কথা অনেক করে বলছে। তোমরা শুধু জাস্ট শোনো ওর কথাবার্তা।
মৌসুমিদি গড় করে দে।
যাবো আমার বেটার ঘরে আবার একবার ঘুরে আসবো, সময় বার করে সবাই মিলে আসি আমি।
থেকে যাও গো, থেকে যাও।
এই আরেকটা মুখে পাঠাবি তো?
হ্যাঁ ওটা তোকে পাঠিব।
আচ্ছা ঠিক আছে।
এ থেকে যাও গো,
না থাকবো নি,
এ থেকে যাও।
থাকবো নি তো, আবার আসবো তখন পরে।
বেগে তোমার কি আছে গো?
মনে পায়ে শুনতে হ্যাঁ মন খারাপ হয়ে গেছিল তো।
ও বান্ধবী, এ বান্ধবী ললিতা, বেগে কি আছে গো?
ব্যাগে জামা কাপড় আছে অনেক কিছু, সোনা দানা আর ঘর থেকে অনেক কিছু নিয়ে যাচ্ছি পুরে। আবার কবে আসবো তার ঠিক নাই, তো জন্য অনেক কিছু পুড়ে নিয়ে যাই ব্যাগে।
দেখো বন্ধু মানে এ কি video করতে আসছিল না, লাস্টে আসছিল না, জিনিস নিতে আসছিল।
আমি জিনিস নিয়ে যাচ্ছি।
আমার মা তাকে টোটোয় উটকিতে যাবে।
তো কাকিমা যাচ্ছে, রোহিত যাচ্ছে না, রোহিত রোহিত আসল হচ্ছে।
আমার মা রোহিত তাহলে সকল লোক টোটোয় উটকিতে যাবে। ও মৌসুমি দি, তোর সাথে মনে উঠে চলে যাবো। আমিও নাইটি পরে চলে যাবো নাকি?
হ্যাঁ চল না, হ্যাঁ গেঞ্জি তো ভালো আছে তুই।
আচ্ছা ঠিক আছে। রোহিত জিক্সারে যে গেঞ্জি পরে যাবো কিনা। দেখো বন্ধু মনে মৌসুমিদির ঘরের পাশে এত বাঁশ বাগান তোমানে দেখো নি।
হ্যাঁ দেখি তোর ঘরে
আমার এ ঠিকই আসছে, আমানকের ঘরোয়া কথা শুনবো আর বাঁশ বাগান দেখবো।
আমি এই কথাগুলো দিয়ে দেবো সব।
হ্যাঁ করে এই কথাগুলো দিয়ে দিবে। তো তোমার দেখবো কিরকম লাগলো জিনিসটা। দেখো বাঁশ বাগান আর বাঁশ বাগান, ঠিক আছে। বাঁশ বাগানে কেউ যদি বাঁশ লাগবে কারোর, আমাকে কমেন্ট করে কইব।
যার বাস লাগবে ময়না তোকে আছুলা মাছ দিবে, যা লাগবে বলে দিও, আমি জানিয়ে দেবো।
হ্যাঁ কারো যদি বাঁশ লাগে তো কইব।
একদম আছুলা।
আর ছুলা দেখেছ, দেখো বাঁশটা দেখো কত সুন্দর, তাই না? তো মৌসুমিদি ঘর পাই যাচ্ছে, ঠিক আছে, পরে আবার দেখা হবে।
এদিকে ময়নার পাগলামির কথা শুনতে শুনতে প্রায় পৌঁছেই গেছি, কিন্তু এই টোটোটা দাঁড়ালো না, কারণ এই টোটোটা রিজার্ভ করা ছিল। তো দেখো আবার একটা টোটো চলে এসছে। আর কাকিমাদের এখান থেকেই টোটো ধরা হয়, একদম বাড়ির সামনে একটুখানি হেঁটে এলেই। তো ওর জন্য কাকিমা দেখো বলে দিচ্ছে ভালো করে টোটোওয়ালাকে, কারণ আমি ফার্স্ট টাইম এসেছি।
আর আগে একবার এসেছিলাম, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এসেছিলাম, বাইকে এসেছি, বাইকে চলে গেছি, বাস টোটোয় আসিনি। তাই কাকিমা ভালো করে বুঝিয়ে দিচ্ছে যে একে নিয়ে যেয়ে ওদের ওখানে টপেজে মানে পটাশপুরে একদম ডাইরেক্ট যেন নামিয়ে দেয়, আমার বাস ধরতে সুবিধা হবে। তো ওর জন্য কাকিমা বুঝিয়ে শুনে দিল। দেখো আমার বান্ধবীকে কিন্তু টাটা করে দিলাম, ও তো আমাকে ছাড়তেই চাইছিল না, লাস্ট একবার হাত মিলিয়ে নিলাম। তো টাটা করে আমি তো বেরিয়ে পড়েছি। এবারে সোজা পটাশপুরে যেয়ে আমাকে নাম করাবে, আর ওখান থেকে আমি বাস ধরবো। আর ওদের দেখো রাস্তাগুলো দেখো, খুবই সুন্দর রাস্তা। তো জানি না আবার কবে আসতে পারবো। তো এসে দেখো আমি বাস পেয়ে গেছি, আর বাসটা কিন্তু খালিই পেয়েছি, কারণ এই পটাশপুর থেকে বালিচক যাওয়ার বাস খালিই পাওয়া যায়, আবার বালিচক থেকে পটাশপুর মানে যাওয়ার বাস না খালিই পাওয়া যায়। তো চলো বাসে করে আগে যাই, তারপরে তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বালিচকে এসে নেমে পড়েছি, কিন্তু তোমাদের দাদাভাইকে ফোন করে ডেকেছি, একটু দেরি হবে আসতে, কারণ আমাকে বলেছিল রাস্তায় হাফ রাস্তায় এলে ফোন করতে। আর আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমার ঘুম হয়নি কদিন ধরে, তার জন্য বাসে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ফোন করেছি, তারপরে যে এসছে, আমি কিছুক্ষণ বসেছিলাম, তারপরে তোমাদের দাদাভাই এসছে। তার জন্য আমাকে বকাবকিও করছিল যে তুমি আগে থেকে বললে না কেন, আমি তো আগে থেকে এসে দাঁড়িয়ে থাকতাম। এবার কি করব বলো, বাসে যদি ঘুমিয়ে পড়ি কিছু করার আছে? তো ওর জন্য বালিচকে এসেই ফোন করলাম, তারপরে আমি একটু বসেছিলাম, তারপরে তোমাদের দাদাভাই এসছে, তা আমাকে আনতে এলো, দিয়ে যে যাচ্ছি। এবার একটু ডেবরাতে ঢুকবো, কারণ ছেলেদের জন্য কিছু খাবার কেনার আছে, কেনাকাটা করব, ওদের জন্য কিছু নিয়ে যেতে হবে, বড় ছেলের শরীরটা একটু খারাপ, তো এখান থেকে কিছু নিয়ে নিচ্ছি। তো সাথে দেখো আমি এখানে আবার একটু ফুচকা খেতে চলে এলাম। ফুচকা তো আমার ফেভারেট, তাই আমি ভাবলাম যে একটু ফুচকা খেয়ে নিই, তারপর একবারে বাড়ি যাব। আর যেতে যেতে প্রায় আমাদের 7টা বেজে গেছে। তো চলো বাড়ি চলে এসেছি, এসে হাত পা ধুয়ে ছেলেদেরকে আগে যেগুলো নিয়ে এসেছি ওগুলো বেড়ে দিচ্ছি খাওয়ার জন্য। ছেলেদেরকে ছেড়ে দিয়ে 2-3 দিন থাকাটা সত্যি খুব টাফ, মন খারাপ তো করছিলো, সবসময় ফোনও করেছি, তাই আসার জন্য ওদের জন্য খাবারও নিয়ে এসেছি। তাই ওদেরকে দেখো সুন্দর করে থালায় সাজিয়ে দিচ্ছি যে তোরা খেয়ে নে। আর আমার বড় ছেলের একটু শরীরটাও খারাপ, তো ওর জন্য খেয়ে নে। আর ওকে সত্যি কথা বলতে ছেলেদেরকে ছেড়ে দিয়ে যায় যে মানে ওদের যদি শরীর খারাপ হয়ে যায় আরও আমার বেশি খারাপ লাগে, যে আমি মনে হয় ছেড়ে দিয়ে গেলাম তার জন্যই মনে হয় শরীরটা খারাপ হলো। আমি যদি না যেতাম হয়তো শরীরটা খারাপ হতো না, তার জন্য আমার প্রচণ্ড নিয়ে মনটা খারাপ যে আমি কেন ছেড়ে দিয়ে যেতে গেলাম, তার জন্য হয়তো আমার বড় ছেলের শরীরটা খারাপ হয়ে গেছে। তাই বড় ছেলেকে এখানে একটু আদর করছিলাম আর বললাম তোরা খেয়ে নে। আমি এখনও দেখো চেঞ্জও করিনি, তো মানে এত নিজেকে খারাপ লাগছিলো যে ছেলেদেরকে আমি ছেড়ে দিয়ে গেলাম আর আমার ছেলের শরীরটা হয়তো ওই জন্যে খারাপ হয়ে গেল। কিন্তু ছেলেদের শরীর ভালো থাকলে তো অতটা মনে হয় না, কিন্তু খারাপ থাকলেই মনে হয়। তো এখানে ছেলেকে আদর করছিলাম যে না আর কোনো দিন তোদেরকে চট করে ছেড়ে দিয়ে যাব না। আমি দেখে গেছি ওরা ভালো, কিন্তু এসে করে দেখি না শরীরটা খারাপ। হয়তো থাকতাম, কিন্তু ফোনে যখনই শুনলাম যে বড় ছেলের শরীরটা খারাপ তার জন্য চলে এলাম। তো চলো ভিডিওটা এখানে অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।